ঝিনাইদহ ৪ আসনের আওয়ামী লীগের সংসদ সদস্য এমপি আনোয়ারুল আজিম আনারের হত্যাকাণ্ডে জড়িত অন্যতম সন্দেহভাজন মোহাম্মদ সিয়াম হোসেন নেপালে আটক হয়েছে। গতকাল বৃহস্পতিবার নেপালে পুলিশ তাকে আটক করে বলে কাঠমান্ডু পুলিশের পক্ষ থেকে বাংলাদেশের দূতাবাসে জানিয়েছে। আনোয়ারুল আজিম হত্যা তদন্ত ও বিচার মুখোমুখি করতে সিয়ামকে দেশে ফেরাতে এর মধ্যে নেপালের কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করেছে দূতাবাস। যুক্তরাষ্ট্রে অবস্থানরত এমপি আনোয়ার আজিমের হত্যার মূল পরিকল্পনাকারী আখতারুজ্জামান শাহীন আরেক সহযোগী ফজলুল ওরফে সিয়ামের ইন্টারপোলের মাধ্যমে ফিরিয়ে আনার কথা ভারত থেকে গতকাল বৃহস্পতিবার জানিয়েছিলেন ঢাকা মহানগর পুলিশের অতিরিক্ত কমিশনার ডিবি হারুনার রশিদ। তিনি বলেন, আনার হত্যার তদন্ত কাজ সফল হয়েছে। যেসব তথ্য উপাত্ত গ্রহণ করতে কলকাতা গিয়েছি তা পেয়েছি। আনার হত্যা তদন্তে অনেকটাই এগিয়ে জানিয়ে হারুনার রশিদ বলেন, আলামত উদ্ধারসহ বিভিন্ন তথ্য উপাত্ত সংগ্রহ করা হয়েছে। ফরেনসিক রিপোর্ট পেলেই নিশ্চিত হওয়া যাবে। ১২ মে চিকিৎসার জন্য যে ঝিনাইদহের কালীগঞ্জ থেকে চুয়াডাঙ্গা দর্শনার গেটে সীমান্ত দিয়ে ভারতে যান ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের। পরে ১৩ মে তাকে হত্যা করে মরদেহ টুকরো টুকরো করে গুম করা হয়েছে। সঞ্জীবা গার্ডেনে যে ফ্ল্যাটে বাংলাদেশের ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারকে হত্যা করা হয়েছিল ২৮শে মে, সেই ফ্ল্যাটের সেপটিক ট্যাঙ্ক ভেঙে মাংসপিণ্ড উদ্ধার করে কলকাতা পুলিশ। এখন পর্যন্ত সংসদ সদস্য আনার হত্যার ঘটনায় ৩ আসামিকে গ্রেপ্তার করে ডিবি পুলিশ। গ্রেপ্তার আসামিরা হলেন আমানুল্লাহ ওরফে শিমুল ভূঁইয়া, শিলাস্তি রহমান, ফয়সাল আলী ওরফে সাজি।